আমি যেমন ঈশ্বরে বিশ্বাসী তেমনি মানুষেও। একটা ঘটনার কথা বলি তাহলে। একজন কাছের মানুষের খারাপ ব্যবহারে ভীষণ কষ্ট পেয়েছিলাম। বেশ কয়েকদিন ধরেই মন খারাপ ছিল, কিছুতেই মেনে নিতে পারছিলাম না সেই মানুষটা এই কাজটা কি করে করলো। ঈশ্বরকে খুব করে ডাকতাম। একদিন স্বপ্নে ঈশ্বর আমাকে দেখা দিলেন। আমি দেখতে পেলাম একটা ফাঁকা জায়গায় আমি দাঁড়িয়ে আছি। ঈশ্বর আমার সামনে এলেন। ঈশ্বরকে আমি জিজ্ঞেস করেছিলাম, কেন আমার সাথেই এমনটা হয়? এই জগতে আপনি যখন সর্বেসর্বা, তখন এই মানুষগুলো এত খারাপ হওয়া সত্ত্বেও আপনি আমার কাছে ওদের পাঠান কেন? আগে থেকে কেন আপনি এদেরকে চিনিয়ে দেন না? আমার কথা শুনে ঈশ্বর আমাকে একটা রঙিন চশমা দিয়েছিলেন। চশমাটা আমার হাতে দিয়ে বলেছিলেন, এটা তুমি রাখো, এই চশমাটা পরলেই চিনতে পারবে কে সত্যিকারের মুখ আর কে মুখোশ। দারুণ খুশি হয়ে চশমা নিয়ে হাসি হাসি মুখে আমি বাড়ি ফিরি। মনে মনে ভাবলাম মানুষ চিনতে আর ভুল হবে না। ওই রঙিন চশমাটা পরে যখন বাইরে বেরোলাম, যত পরিচিত আপনজনদের দেখছি, কারোর মুখ আমি আর দেখতে পাচ্ছি না। দেখছি সবটাই মুখোশ। যত দেখছি ততই কেমন যেন অবাক হচ্ছি। ভগবানের কাছে ফিরে গেলাম আবার। আমাকে দেখে বললেন, আবার কি হলো? আমি বললাম, এই চশমাতে তো পরিচিত আপনজনদের মুখটাই মুখোশ হিসেবে দেখছি, শুধুমাত্র বাবা আর মাকে ছাড়া। ভগবান বললেন, তুমি ভুল কিছু দেখোনি। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই মুখোশ পরে বসে আছে। তুমি যদি জেনে যাও এরা সবাই মুখোশ পরা মানুষ, এই পৃথিবীতে তোমার টিকে থাকাটাই কঠিন হয়ে পড়বে। যত কম জানবে ততই ভালো। বেশি জেনে গেলে এই পৃথিবী তোমার কাছে দুর্বিষহ হয়ে উঠবে, গোটা পৃথিবীটাই রুক্ষ হয়ে উঠবে। তাই এই চশমাটা আমি কাউকেই দিই না, তোমার মনের সংশয় কাটানোর জন্যই তোমাকে দিয়েছিলাম। ভগবানকে জিজ্ঞেস করলাম, এদের থেকে বাঁচবার কি কোনো উপায় নেই? আপনি কিছু তো একটা করতেই পারেন। ভগবান বললেন, আমি প্রত্যেকের চোখেই একটা অদৃশ্য চশমা দিয়ে রেখেছি, যার নাম বিশ্বাস।
এই বিশ্বাসের চশমা পরে আছে গোটা জগতের মানুষ, আর তাতেই জগৎ চলছে। জগতের সব সত্য জানতে নেই। এই পৃথিবী বিশ্বাস আর অবিশ্বাসের মোড়কে মোড়া। চারিদিকে হাজার খারাপ মানুষ, তারপরও দেখবে একজন মানুষের ভালোবাসায় কারো জীবন সুন্দর হয়ে উঠেছে। হাজার অবিশ্বাসের মাঝে দু একজন বিশ্বাসযোগ্য মানুষ থাকলেই জীবন চলবে। এত মুখোশ পরা মানুষ চারিদিকে, এর মধ্যেই আছে বিশ্বস্ত ভালো বন্ধু, দু একজন বিশ্বাসযোগ্য মানুষ, ঠিক আমাদের বাবা মায়ের মতোই। খুঁজে দেখো, কেউ না কেউ ঠিকই আছে। ঈশ্বরের কথাই ঠিক। চারিদিকে এত অবিশ্বাস, প্রতারণা, ঠকানো, তারপরেও দেখি কিছু ভালো মানুষ আছেই, যাদের জন্য বাঁচতে ইচ্ছে করে, ভালো থাকতে ইচ্ছে করে, বিশ্বাস করতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে। আমিও পেয়েছি এমন দুজন বন্ধু, চোখ বন্ধ করেই যাদের বিশ্বাস করি। আসলে বিশ্বাস করতেই হয়, বিশ্বাস ঈশ্বরকেও করতে হবে, আবার মানুষকেও করতে হবে। কারণ বিশ্বাসেই মিলায় বস্তু, তর্কে বহুদূর।